মাত্র 2 পিস মুরগির মাংস আর 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে বানিয়ে ফেললাম 7 থেকে 8টা চিকেন সমুচা। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বাসায় কিভাবে আমি সমোচা তৈরি করি আজকে সেটাই দেখাবো। তো সমোচা বানানোর জন্য এখানে আমি 3 কাপ আটা নিয়েছি, স্বাদ মতো লবণ দিয়েছি আর তেল দিয়ে আমি আটাটাকে ভালোভাবে মেখে নিয়েছি আর সামান্য পানি দিয়ে আমি একটা ডো করে নিয়েছি। তো এখানে হচ্ছে আমি পাতলা করে রুটি বেলে নেব। তো এখানে বেশ কয়েকটা রুটি আমি ভালোভাবে বেলে নেব। সবগুলা রুটি বানানোর পর আমি হালকা করে একটু ছেঁকে নিয়েছিলাম, এতে করে সমোচার শীটটা পারফেক্ট হয়। তো আরেকটা খুন্তির সাহায্যে আমি পরিমাণ করে শীটগুলা কেটে নিচ্ছি। সমোচার শীটের যেই বাড়তি অংশগুলো আছে ওইগুলা কিন্তু আমি ফেলে দেব না। এই বাড়তি অংশগুলাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। এগুলাকে পরবর্তীতে আমি মোচমোচে করে ভেজে সমোচার পুরে ব্যবহার করব। তো এর মধ্যে সমোচার সিলের জন্য একটু আটা তৈরি করে নেব। এখানে 2 চামচ আটা নিয়েছি আর সামান্য পানি দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। যখন সমোচাটা সিল করব তখন এটা আমার লাগবে। তো এই দিকে যেই সমোচার শিটের বাড়তি অংশগুলো ছিল সেগুলাকে আমি মোচমোচে করে ভেজে নিচ্ছি। তারপর আমি হচ্ছে এখানে 1 কাপ পেঁয়াজ কুচি নিয়েছি, সাথে কয়েকটা কাঁচামরিচ কুচি করে নিয়েছি আর হচ্ছে 2 পিস মুরগির মাংস আমি আদা রসুন বাটা দিয়ে একটু বয়েল করে নিয়েছিলাম, সেটাই আবার হাত দিয়ে আমি ঝুড়ি ঝুড়ি করে নিয়েছি। সেই মাংসটুকু এখানে দিয়ে দিব। আর দেব হচ্ছে একটা ম্যাগি মশলা আর রান্না করার যে মরিচের গুঁড়া থাকে সেই মরিচের গুঁড়ার 1 চামচ দিয়েছি। আর ভেজে রাখা শিটের অংশগুলোকে আমি এখানে দিয়ে হাতের সাহায্যে একটু ভালোভাবে মেখে নেব। সমোচা বানানো খুবই সহজ, আসলে দেখলেই বোঝা যায়। একই পদ্ধতিতে আমি সবগুলা সমোচা বানিয়ে নেব। বাসায় তৈরি যে কোনো জিনিসই কিন্তু স্বাস্থ্যকর আর খেতেও অনেক সুস্বাদু। বিকেলের নাস্তায় অথবা মেহমান আপ্যায়নে কিন্তু ভাজাপুরির কোনো বিকল্প নেই। চাইলে এভাবে সমোচা বানিয়ে ফ্রোজেন করে রেখে দিতে পারেন। যেহেতু এর মধ্যে চিকেন দেওয়া আছে, এর স্বাদটা কিন্তু একটু বেশি হয়ে থাকে। তো আমার সবগুলা সমোচা বানানো হয়ে গেছে। আমার এখানে 8টা সমোচা হয়েছে। 3 কাপ আটা দিয়ে 8টা সমোচা আমি বানিয়েছি। তারপর একটা ফ্রাই প্যানে আমি তেল গরম করে নিয়েছি। এই সমোচাগুলা হাই হিটে ভাজা যাবে না, তেলটা একটু কুসুম গরম হয়ে এলেই আমি সমোচাগুলাকে মিডিয়াম টু লো হিটে ভেজে নেব। এই সমোচাগুলা খেতে অনেক মজা হয়েছিল, দোকানের থেকেও বেশি মজা হয়েছিল, কারণ বাসায় বানানো যে কোনো জিনিসই নিজের মন মতো করে বানানো যায়। এখানে আমি অনেকগুলো পুর ব্যবহার করেছি, দোকানে কিন্তু এরকমটা দেয় না তারা। তো সবগুলা সমোচা আমি একদম মোচমোচে করে ভেজে নিয়েছি। তো সস দিয়ে খেতে কিন্তু দারুণ লেগেছিল, আপনারা চাইলে ট্রাই করতে পারেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।